ভিউয়ার্স, আমার ছাদে বেশ কয়েকটি লেবু গাছ আছে যা নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও করেছি, আর এবারও আমি সেই লেবু গাছ নিয়ে ভিডিও করছি। তবে লেবু গাছ থেকে কিভাবে ভালো মানের কলম করা যায় সেই বিষয়টা আমি দেখানোর জন্য ভিডিও করছি। আর আমার ছাদে যে কটি লেবু গাছ আছে, কাগজি লেবু এবং যে সিডলেস লেবু, এই লেবু গাছটি সিডলেস। তো এই গাছটি বালতিতে যেহেতু গাছটি অনেক বয়স হয়ে গিয়েছে, আমি সাত বছর আগে এই গাছটি রোপণ করেছিলাম। এখন কিন্তু গাছে আর তেমন লেবু ধরে না, দুই চারটে লেবু ধরে। আসলে একটা ইয়াং গাছে যে পরিমাণ লেবু ধরে, গাছের বয়স বেশি হয়ে গেলে আর সেরকম লেবু ধরে না, এই জন্য কলম করা প্রয়োজন। তো আমি কিভাবে কলম করে নিচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। তো প্রথমে গাছের যে ঢালে আমি কলম করব সেই ঢালটির বাকল এইভাবে ছাড়িয়ে নিই সাবধানতার সাথে। তো একটু আধা ইঞ্চির একটু বেশি জায়গা আমি বাকল ছাড়িয়ে নিলাম। তারপরে এরকম দোআঁশ এঁটেল মাটি কাদা করে আমি বাকলের স্থানে, যেখানে আমি বাকল ছিঁড়ে নিয়েছি সেই স্থানে লাগিয়ে দিলাম। এখন একটি সুতি কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। কাপড়টি অবশ্যই সুতি কাপড় হতে হবে, কারণ সুতি কাপড় পচনশীল এবং সুতি কাপড় কিন্তু পানি ধরে রাখে। কোনো ক্রমেই কাপড়টি সিনথেটিকের হওয়া যাবে না বা পলিথিন দিয়ে বাঁধা যাবে না, তাতে কিন্তু জটিলতা দেখা দিতে পারে। কারণ পলিথিন পচনশীল নয়, তেমনিভাবে সিনথেটিকও। কারণ অনেক ক্ষেত্রেই কাপড় সহই যখন এই কলমটি হয়ে যাবে, শিকড় গজাবে, তখন কাপড় সহই কিন্তু গাছটি অন্য স্থানে প্রতিস্থাপন করা যেতে পারে। দু একটি ক্ষেত্রে কাপড় খোলা যায় যদি সেখানে ঝুঁকি কম থাকে, শিকড়গুলি ভালোভাবে গজায় এবং দেখা যায় যে কাপড়গুলি তুলে ফেলার মতো অবস্থা থাকে, মাটিগুলি শক্তভাবে ডালের সাথে যদি এঁটে থাকে, তাহলে কাপড় খুলেও আমি কিন্তু অন্যত্র গাছটি লাগাতে পারবো। তবে সব ক্ষেত্রে সেটা সম্ভব নাও হতে পারে। এই জন্য অবশ্যই কাপড়টা সুতি কাপড় ব্যবহার করতে হবে। তো আমি এখন কাপড়টি সুন্দরভাবে বেঁধে দিলাম। কাপড় দিয়ে বেঁধে দেওয়ার পরে এখন পানি দিয়ে ভিজিয়ে দেব। আর এভাবে মোটামুটি বিশ পঁচিশ দিনের মধ্যেই এই শিকড় ভালোভাবে গজিয়ে যাবে। অবশ্য আমি পনেরো দিন পরে একটু চেক করে নিব। পনেরো দিন পরেও যদি গজিয়ে যায় তবে আমি অন্যত্র ট্রান্সফার করে দেবো। তবে সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বিশ পঁচিশ দিন বা এক মাস পরে চারাটি অন্য জায়গায় প্রতিস্থাপন করা। বিশ পঁচিশ দিন পরে আমি এখন খুলে দেখাচ্ছি কী অবস্থা। আমি এর আগে একবার খুলে দেখেছিলাম যে আসলে শিকড় তেমন হয়নি, সামান্যই দেখা দিয়ে দিয়েছিল। এখন দেখা যাক শিকড়ের কী অবস্থা।
শিকড় কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। তো যেহেতু শিকড় দেখা যাচ্ছে, আমি সামান্য একটু খুলেছি, অন্য জায়গায় হয়তো শিকড় আরও বেশি গজিয়েছে। এখন এই কাপড়টি পুরোপুরি না খুলে আমি গাছটি অন্য জায়গায় প্রতিস্থাপন করব। আর এখন প্রতিস্থাপনের সময় তো কাপড়টি খোলাই যাবে না, এখন আমি বেঁধে নিয়ে গাছটি কেটে নিব। এই কলমটি আমি করেছি শুধুমাত্র এই এইটি একটি যেহেতু সিডলেস লেমন, এটার একটা জাত সংরক্ষণের জন্য, কারণ সিডলেস লেমন সচরাচর কিন্তু পাওয়া যায় না। এবং যদিও আপনি সিডলেস লেমন লেমন নার্সারি থেকে যদি আপনার কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি অনেক টাকা খরচ হবে, মিনিমাম দুশো টাকা দিয়ে চারা কিনতে হবে। তো এক্ষেত্রে আমি এখন গাছটি অন্য জায়গায় যেহেতু লাগাবো, সে কারণে একটি ধারালো কাটার দিয়ে কেটে নেব। কোনো ক্রমেই গাছ কিন্তু দা বা অন্য কিছু দিয়ে কুপিয়ে কাটা যাবে না, তাতে কিন্তু এই গাছের গোড়ায় বা কলমের যেখান থেকে শিকড় গজিয়েছে সেখানে আঘাতপ্রাপ্ত হতে পারে, মাটি ঝুরঝুরিয়ে পড়ে যেতে পারে। এরকম কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, খুব ধারালো কাটার দিয়ে যত্নের সাথে কেটে নিতে হবে। তো আমার কাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন আমি দেখব যে শিকড় কেমন গজিয়েছে, তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে সাদা সাদা যে শিকড় দেখা যায় ছোটো ছোটো, এটা কিন্তু আসলে গাছের শিকড়। পুরো শিকড়গুলি আপনাদের দেখানো সম্ভব না, যতটুকু দেখানো যায়, আর দেখানোরও প্রয়োজন নেই। আমি শুধুমাত্র ভিডিওটি করছি আপনাদের আসলে শেকড় হয় কিনা দেখানোর জন্য, একটু হয়তো খুলে দেখাতে পারি, কিন্তু যখন আপনারা গাছ অন্য জায়গায় লাগাবেন এই কাপড় সহ লাগালেও কোনো সমস্যা নেই। তবে কাপড় যদি সামান্য খুলে দেওয়া যায়, শিকড়গুলো যদি দ্রুত বেরিয়ে আসতে পারে মাটির সংস্পর্শে, তাহলে সেক্ষেত্রে গাছ দ্রুত বড় হবে, এটাই স্বাভাবিক। দেখুন শেকড় কিন্তু দেখা গিয়েছে। এখানে আমি কাপড়টা দুই পেজ ছিল, এক পেজ খুলিয়ে দিয়েছি। যতটুকু খুলেছি এতটুকু কাপড় আমি কেটে নেব, বাকি কাপড় খোলার ঝুঁকি আমি নিব না, কারণ তাতে মাটি ঝুরঝুরিয়ে পড়ে যেতে পারে এবং তাতে গাছের মরে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ঝুঁকিটা আমি কোনো ক্রমেই নিব না। তো এখন আমি গর্ত করে রেখেছি, এখানে সরাসরি আমি গাছটি লাগিয়ে দিব। যতটুকু খুলেছি এভাবে আমি লাগিয়ে দিচ্ছি। ঠিক এভাবে লাগিয়ে দ্রুত মাটি দিয়ে গাছটি চারদিক থেকে দ্রুত মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তো আর একদিকে শক্ত করে ধরে রেখে আর অতিরিক্ত যে কাপড়টা রয়েছে যেটা আমি খুলে নিয়েছিলাম সেটুকু আমি কাটার দিয়ে কেটে নিলাম। আর এখন যে কাজটি করতে হবে, গাছটির সাথে একটা শক্ত কাঠি বেঁধে দিতে হবে, কারণ বাতাসে যদি গাছটি নড়াচড়া করে তাহলে কিন্তু গাছটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এখন আমি একটা শক্ত কাঠি দিয়ে গাছটি সুন্দর করে বেঁধে দিয়ে দেবো। শক্ত কাঠি দিয়ে দেব, পাশাপাশি কিন্তু আমার এখানে কয়েকটি চারাই, তিনটি চারাই কিন্তু আমার সেই সিডলেস লেমনের চারা থেকে আমি কলম করে নিয়েছিলাম। আগের দুটি আমি আরও এক সপ্তাহ আগে লাগিয়েছি, এটি আমি এখন লাগিয়ে নিলাম। আর শক্ত কাঠি দিয়ে আমি বেঁধে দেওয়ার পরে পানি ছিটিয়ে দেব।